গাছের থেকে মাত্র বেশি উঁচা না, মাত্র আপনার বারো ইঞ্চি হাইট আমার পেঁপেটা।
হুম
এখান থেকে মাটি কি পরিমাণ দিছি দেখেন। অনেকে ভাই মনে করেন যে এই যে গাছটা আপনি দেখতে পাইতেছেন, এই গাছটার থেকে আমি পেঁপে নিব মিনিমাম, যাই গাছ আছে আল্লাহর মতো আমার আবার টাকা দিব। প্রিয় দর্শক, আপনারা আমার যে গাছের নিচে দেখেন, গাছের থেকে মাত্র বেশি উঁচা না, মাত্র আপনার বারো ইঞ্চি হাইট আমার পেঁপেটা।
হুম
এখান থেকে মাটি কি পরিমাণ দিছি দেখেন। অনেকে ভাই মনে করেন যে পেঁপে গাছে গোড়া মাটি দিলে পেঁপে গাছ মারা যায়, এটা কখনোই না, যেটা কিন্তু ভুল চিন্তা ভাবনা। যদি আপনি পেঁপে গাছে গোড়া মাটি না দেন তাহলে কিন্তু পেঁপে গাছে জোর পায় না। আপনার পেঁপে গাছটা যে গোড়াটা খেয়াল করছেন, গোড়াটা কিরকম,
হুম
যে গোড়াটার সাইজটা দেখেন আর আগার সাইজটা, আগা গোড়া কিন্তু এক ধরনের একই সাইজের, এই জন্য গাছটা জোরও পাইছে বেশি, পুষ্টিও পাইছে বেশি, এই জন্য ফলনটার সাইজটা এরকম। অনেক ভাই মনে করেন যেটাকে বলছি যে পেঁপে গাছের গোড়ায় মাটি দিবেন, কিন্তু গাছের গোড়ার থেকে নিয়ে নিয়ে না, গাছের থেকে মিনিমাম চার ফুট দূরে থেকে মাটিটা দিবেন। অতএব তাদের কি হইব যে শিকড় কাটবো না, শিকড় কিন্তু গাছটা ধরে রাখছে, যে গাছটা কিন্তু অনেক ওজন নিচ্ছে। দেখেন পেঁপে পারছি, এগুলো দেখেন, এগুলো পাড়া পেঁপে, এগুলো পাড়া পেঁপে, আরো পারছি, আরো পারুম।
হুম
এই গাছের থেকে আমি গাছও তৈরি করুম, আবার গাছ তৈরি করুম, আবার বাজারজাত করুম, ফলন নিয়ে বিক্রিও করুম। কিন্তু অনেক ভাই মনে করেন যে গাছের গোড়া মাটি দিলে পেঁপে নষ্ট হয়ে যায়, কখনোই না। গাছের গোড়া যদি মাটি না থাকে কখন শক্তি থাকে না।
মানে গাছের শক্তি থাকবে না। হুম হুম।
আর অনেক ভাই কি করেন, গাছের গোড়ার থেকে মাটি নিয়ে গাছের গোড়ায় দেয়, তো কি হয় যে নতুন যে শিকড়গুলা, এই শিকড়গুলা কাটা পড়ে আর মারা যায়। এই জন্য মূলত আমরা গাছের আগা মারা যায়, পাতা কুকড়ায় যায়, অনেক নিজেদের ভুলের কারণেও এগুলো হয়। এগুলো অনেকে আমরা বুঝতে বুঝতে চাই না, কিংবা বুঝিও না।
তো মোফাজ্জল ভাই, এই যে এই পেঁপেটার ওজন কেমন হবে মোটামুটি? এটা তো মোটামুটি তো চার কেজির উপরে আছে প্লাস।
হয়, এটা চার কেজি তিনশো গ্রাম, এই পেঁপেটা চার কেজি তিনশো গ্রাম, এই পেঁপেটা চার কেজি।
চার কেজি তিনশো।
আমার হাতে যেই পেঁপেটা দেখছেন এটা প্রায় এক কেজি দুইশো গ্রাম। এইটাই এইটা এইটা যেটা আছে মোটামুটি এক কেজি আটশো গ্রাম, এর পিছনে যেটা আছে।
দেখুন দর্শক, কি কি বড় বড় পেঁপে আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো বিছুন রাখা হয়েছে এখানে।
হ্যাঁ, বিচন।
দেখুন, বিশাল সাইজের পেঁপে। এই এই জাতটা কিন্তু একদম গোড়া থেকে ধরে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের দেখাচ্ছি যেগুলো কিন্তু গোড়া থেকেই ধরা পেঁপে।
হুম,
আরো ধরছে, এখান থেকে বিক্রি করা হয়েছে সবজি হিসাবে। আপনারা এগুলো বিছুন রাখা হয়েছে। তো এখানে কিন্তু অলরেডি আমরা হারভেস্ট করছি পেঁপে, পেঁপের বাগান থেকে।
বিচনের যে পেঁপেগুলা, এটা আমরা অনেকেই নাম্বার দিয়ে থাকি, নাম্বার।
এটা তো মনে হয় বিছুন রাখা হয়েছে না?
হ্যাঁ, এখানেও বিচন রাখা হয়েছে, এখানেও আছে।
এই যে এটাও বিছুন রাখা হয়েছে।
হুম, পনেরো প্লাস,
দর্শক দেখতে পাচ্ছেন যেগুলো বিছন রাখা হয়েছে সেগুলো কিন্তু নাম্বার দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে নাম্বার দেওয়া।
আঠারো প্লাস, ষোলো।
এখানে হারভেস্ট করা হচ্ছে পেঁপে। এখন বর্ষা মৌসুম, দেখা যাচ্ছে যে গাছগুলো একটু হেলে যাচ্ছে, তারপরেও গাছ অনেক সুন্দর। তো মোফাজ্জল ভাই, একটা গাছ থেকে মোটামুটি কত কেজি করে হারভেস্ট করা যায় পেঁপে এই জাতের?
জি ভাই, এই যে গাছটা আপনি দেখতে পাইতেছেন, এই গাছটা থেকে আমি পেঁপে নিব মিনিমাম আপনার ছয় মণ। ছয় মণের পরেও আমার পেঁপে আবার আরো থাকবো গাছ, গাছ আমি কাটবো না।
একটা এক একটা থেকে ছয় মণ পাবেন না?
হ্যাঁ, ছয় মণ।
আচ্ছা, বিশাল ব্যাপার।
এটা থেকেই তো মোটামুটি আমি আপনার প্রায় একশো পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি পেঁপেই ছিঁড়ছি এই গাছটা থেকেই।
আচ্ছা আচ্ছা, এই গাছ থেকেই অলরেডি পেয়ে ফেলছেন আপনি।
হ্যাঁ, আর আর আমার পাশে এই যে যে গাছটা দেখতে পাইতেছেন, এই গাছটা কিন্তু মারা যায় না।
এই গাছটা তো মারা গেছে দেখা যায়।
অনেকে দুঃখে জিদ্দে গাছ কাইটা ফেলান, কখনো এই কাজ করবেন না। যেহেতু মাটি ভিজা, আকাশ উপরে বৃষ্টি, এই গাছগুলা আবার রোদ পাইলে এটি আবার যৌবন নিয়ে আবার ঠিক হয়ে নিব, ঠিক হয়ে যাবে গাছগুলো।
হুম,
এটা নিয়ে অনেক ভাই কি করেন, গাছ কাইটা ফেলান। কখনো গাছ যদি চাষাবাদী হন, চাষি হন, কিন্তু দাপ করে গাছ কাটবেন না।
আচ্ছা
কি পরিমাণে মাটি দিছি দেখছেন, আরো মাটি দিব, আবার কীটনাশক স্প্রে করুন যাতে এটার
আচ্ছা। এই গাছটা মূলত কি পানি জমে গেছিল নাকি?
হ্যাঁ পানি জমে গেছিল, দেখতে পাইতেছেন পানি জমে গেছিল, বাতাসও পড়ছে, পানিও জমছিল, এই জন্যই মূলত এটার এই সমস্যাটা আর কি।
ও আচ্ছা, না পড়ে গেছিল বাতাসে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি প্রতিটা গাছই তো ফলন বেশ ভালো দেখা যায়।
হ্যাঁ
এই যে এই গাছটার তো ফলন অনেক বেশি।
হ্যাঁ, অনেক ভালো।
দর্শক আপনি দেখতেই পাচ্ছেন গাছের কিন্তু একটু গোড়া থেকে ধরা পেঁপে। আমরা কিন্তু এখানে আসলে লুকাচুরি কিছু নাই, আপনি দেখতে পাচ্ছেন পিছনে গাছটাও কিন্তু পেঁপে ভরা।
হ্যাঁ, অনেক পেঁপে ভরা।
এখান থেকে কিন্তু আমরা অলরেডি হারভেস্ট করছি এবং কিছু বিছন রাখতেছি। তবে পেঁপে চাষ যারা করবেন অবশ্যই এটা একটি লাভজনক বিজনেস।
এটা এখানেও রাখছি পেঁপে, এই যে আপনার যে বিছনগুলা,
এখানেও বিছন রাখছেন না, বলতে থাকেন, সমস্যা নেই।
হ্যাঁ এখানেও বিছন আছে।
এখানে দেখেন ইন্ডিকেট করা, এই যে মার্ক করা, মার্কার পেন দিয়ে আমরা এগুলো মার্ক করে রাখছি।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বিছুন। এখান থেকেই আমরা মূলত চারা উৎপাদন করে থাকি।
আসেন ভাই।
যে গাছ একটা পড়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, এই যে এটাই জন্য আপনার আসা। যেমন এই গাছটা বাতাসে ফালাই দিয়ে ভাঙা ফালাইছে, খেয়াল করেন এখানে এই গাছটা আমার নতুন চারা থেকে উৎপাদন হওয়ার পরে আমার ফলন দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এই দেখেন গাছ ভেঙে গেছে ঠিকই, পুঁইগুলো কেমন ছাড়ছে দেখেন, যে পুঁইগুলো যে ছাড়ছে এখান থেকে আবার নতুন করে ডেমি ছাইরা আমার আবার ফলন দিব, আবার গাছ গাছ আসবো।
আচ্ছা। ও, এখান থেকে আবার গাছ আসবে না? আচ্ছা
কিন্তু এটা আমার কি করতে হইব, এটা আমার সরা ফেলাইতে হইব।
আচ্ছা।
সরা ফালা দিতে হবে এখান থেকে।
এই পেঁপেটা আপনার একবারে সবুজ, বাজারজাত করতে পারব না, এই জন্য এটা নিতেছি না, এটা এখানে পচামো, এখানে সার বানাবো মরে।
হুম। আচ্ছা।
আবার আরেকটা জিনিস দেখেন, এই পেঁপে গাছটা আমার ঠিক পেঁপে গাছটার ভারের ঠেলায় ঠিক মাটির থেকে প্রায় আমরা দুই ফুট উপর থেকে ভাঙছে।
এটা ভেঙে গেছে।
এটা কিন্তু আমি এখন গাছটা কাটতাছি না।
হুম, দর্শক দেখতেই পাচ্ছেন, পেঁপে অতিরিক্ত ওজনের কারণে কিন্তু পেঁপে গাছটা ভেঙে গেছে।
কেন কাটতাছি না, এটার কেন কাটতাছি না, এটার কিন্তু এখনো জয়েন্ট আছে, তার খাবারটা নিতে পারতাছে।
আচ্ছা আচ্ছা
আমি পেঁপেটা এখান থেকে মিনিমাম আমি চার থেকে পাঁচ কেজি পেঁপে বিক্রি করতে পারবো।
আচ্ছা।
যখন এখান থেকে ডেমি ছাড়া, এই দেখেন ডেমি ছাড়ছে, এটা বাইরে যখন যায় বড় হইব আস্তে করে এখান থেকে কাইটটা এটা সরায় ফেলাম, ওই ডেমি থেকে আমি আবার নতুন করে ফলন পাবো।
হুম হুম হুম। হ্যাঁ, নতুন করে ফ- ফ- ফলন পাবেন। কিছু গাছ দেখা যায় রোগে আক্রান্ত হয়েছে, ওই যে ওইটা দেখা যায় আহ মোজাক ভাইরাস রাখছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো ছিল, কীটনাশক স্প্রে করতে করতে জিনিসটা ঠিক হয়েছে।
আহ, তারপরও এই এই ধরনের গাছ যদি বাগানে থাকে দর্শক, আপনারা এগুলা আহ, কেটে ফেলবেন, একদম উপড়ে ফেলাই ভালো। কারণ মোজাক ভাইরাস পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয় না, তো যে কোনো ভাইরাসের থেকে বেশি খারাপ এই মোজাক ভাইরাস। এগুলো পরিষ্কার করেছেন না মোফাজ্জল ভাই?
হ্যাঁ ভাই, এগুলো পরিষ্কার করতেছে।
আহ, জমিগুলো পরিষ্কার করা হয়েছে, আসলে বৃষ্টির কারণে এখানেও বিছন রাখা হয়েছে, আপনারা পেঁপেই দেখতে পাচ্ছেন।
এখানেও বিছন রাখা আছে ভাই, এখানেও বিছন বিছন রাখা আছে।
এখন গা- কেমন দাম যাচ্ছে মোফাজ্জল ভাই?
এখন দাম পাইতেছি আমি পনেরো থেকে ষোলো টাকা।
ও, ষোলো টাকা কেজি না?
হ্যাঁ
এখন ওই যে একটু আহ, আসলে এই সময়টা একটু পেঁপের দাম কমে গেছে, কিন্তু পেঁপে কিন্তু খুব লাভজনক একটি বিজনেস, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমরা আপনি তো আরো করছেন, আরো পাঁচ বিঘা দেখা যায় ওখানে আছে, আর এখানে হলো অ- অল্প, এখানে এখানে অন্য একটি জাত করা হয়েছে, আর এখান থেকে বিছন করা হবে।
হ্যাঁ। হুম,
এই যে দেখতেই পাচ্ছেন দর্শক।
এই যে বিছন।
তারপরে প্রতিটা গাছে কিন্তু ভালো ফলন আসছে না মোফাজ্জল ভাই?
হ্যাঁ,
তে এই ফলন আসার পিছনে কি সার টার কেমন দিয়েছেন আপনি?
এটা যে সারের কথাটা যেটা আপনি বললেন, সারটা হইলো আপনার সব খৈল দেই, খৈলটা হইলো সরিষা ভাঙানোর পরে যে খৈলটা হয় ওই খৈলটা, আর হইলো আপনার জৈব সার মানে গোবর যেটা হয়, এটাকে এটার সাথে মিলাইয়া শুকায়া বাইরে ভাঙ্গা তারপর আমি গাছে গুড়াই দিই।
হুম।
গাছে গুড়াই কিন্তু এইভাবে, এই গাছের গুড়াই কিন্তু আমি এখানে দিই না কখনো, গাছের থেকে কিন্তু এইভাবে গভীর করে নেই, নিয়ে কাইটটা গোল করে কাইটটা তারপরে আমি খাবারটা দিই, যাতে আমি শিকড়টা না কাটা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে দিলে কি হয় জানেন, জিনিসটা এক জায়গায় পাইতেছে কিন্তু চারিদিকে চারিদিকে পাইতেছে না।
হুম।
মূলত নিয়ম হইলো আপনার এই গোল করে দেওয়া, তাহলে গাছের গোড়ায় দিলাম তাহলে কিন্তু পাইলো শুধু গুড়ায়, আর এইভাবে দিলে প্রত্যেকটা শিকড়ে পাইলো, যে খাবারটার আপনার রোগ বালাই ক্ষমতা বাড়াইবো, ফলন বাড়বো, আমার গাছটাও খুব শক্ত হইব, মজবুত হইব।
হুম।
আর যেগুলো মার্ক করা দেখতে পাচ্ছেন এগুলো বিছনের জন্য রাখা গাছ। দেখেন কি পরিমাণ পেঁপে আসছে গাছে, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আরেকটা জিনিস দেখেন আপনারা, পেঁপে গাছে কিন্তু আপনার শামুক উঠে, এটাই প্রমাণ। এই দেখেন, এটা মূলত পেঁপে গাছের দাগ দিয়ে স্পট বানায় পেঁপেগুলো নষ্ট করে ফেলা।
আ
এই দেখেন, এই শামুকগুলো কিন্তু অনেক কান্ট্রি থেকে আপনি ইয়া তৈরি করে, আপনার ফেসিয়াল ফেস ওয়াশ তৈরি করে, অনেক দামি দামি ফেস ওয়াশ তৈরি করে।
ও আচ্ছা আচ্ছা
এই যে এই শামুকটা পড়লো, অনেক দামি একটা ফেস ওয়াশ তৈরি করে। এই দেখেন, এটা চোয়ায় চোয়ায় নিয়ে এই জিনিসটা শামুক ইয়া আপনার পেঁপের আহ ক্ষত বানায় ফেলায় শরীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শামুকটা ক্ষতি করে পেঁপে গাছের।
এই শামুকটা, শামুক যে আমার কামড় দেবো এরকম না, কিন্তু পেঁপের ক্ষতি করে।
<laughs>
ওরও তো খাবার দরকার, ওরা খাবার খুঁজে বেড়ায়, ফুলের গ্রানে খাবার খুঁজে বেড়ায়।
হুম। উন্নত পদ্ধতিতে পেঁপে চাষ করে সফলতা যদি গড়ে তুলতে চান তাহলে আপনারা অবশ্যই পরিচর্যার দিকে শতভাগ খেয়াল রাখতে হবে। পেঁপে চাষের জন্য জমি সব সময় কিন্তু আপনারা আগাছা মুক্ত রাখবেন। বর্ষা মৌসুমে আগাছা দমন করতে গিয়ে মাটি যাতে বেশি আলগা না হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। তো ভালো ফসল পেতে হলে আপনারা কি পরিমাণ সার দিবেন, বিশেষ করে পেঁপে চাষে? একটি প্রাপ্ত বয়স্ক পেঁপে গাছ যেগুলো আপনারা ফল চলে আসছে বা ফল দিচ্ছে, সেই সকল গাছের গোড়ায় প্রতি গাছে আপনারা চারশো থেকে পাঁচশো গ্রাম ইউরিয়া, চারশো থেকে পাঁচশো গ্রাম এমপিও সার আপনারা দিবেন। আর মূলত জৈব সার, বিশেষ করে আপনারা পেঁপে গাছে যখন ফলন চলে আসবে বা ফলনের পূর্বে আপনারা জৈব সারটা বেশি করে দিবেন। বিশেষ করে আমরা যেটি খোল বলে থাকি, শস্য ভাঙানোর পর যে খোলটা, সেটা আপনারা মেশিনে গুঁড়ো করেও আপনার পেঁপে গাছের গোড়া চার পাঁচ দিয়ে দিতে পারেন বা খোল চার থেকে পাঁচ দিন পচিয়ে লিকুইড ভাবে আপনারা দিতে পারেন। এতে কিন্তু গাছের শক্তি অনেক বৃদ্ধি পায় এবং ফল যেগুলো এগুলো বেশ বড় বড় হয়ে থাকে। তো দর্শক, আপনারা যখন পেঁপে গাছের চারা লাগাবেন ঠিক এক মাস পর থেকে চারা গাছে আপনারা কি পরিমাণ সার দিবেন সেটা আমি বলছি। প্রতি গাছে আপনারা পঞ্চাশ গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম এমপিও সার এবং আপনারা জৈব সার দিবেন। গাছে অতিরিক্ত জৈব সার দিলে তেমন একটা ক্ষতি হয় না, কিন্তু রাসায়নিক সার কিন্তু অতিরিক্ত দেবেন না দর্শক। বিশেষ করে শুকনো মৌসুম, যখন আপনি চৈত্র মাস বা বৈশাখ মাসে এই ধরনের সব মাসগুলোতে আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু সেচ দিতে হবে। সপ্তাহে অন্তত দুইবার সেচ দিবেন।
এবং সেচ ও বৃষ্টির পানি যাতে জমিতে না জমে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন এবং পানি নিষ্কাশনের জন্য সুব্যবস্থা করে দেবেন। তো দর্শক, আমাদের এই বাগানটা হচ্ছে হলো আমরা একটি নতুন জাত করেছি। বিশেষ করে এই জাতটা অনেকটা প্রদর্শনী খামারের মতো। আমরা এখান থেকে দেখতেছি যে জাতটা কেমন হয়, কিন্তু আমরা এর পরেও আমরা কিন্তু আরো পাঁচ বিঘা আমাদের যে বড় আকারের পেঁপের বাগান সেটি আপনাদের এর আগে দেখিয়েছিলাম, আবারও সেই বাগানটা আপনাকে দেখাবো। সেখান থেকে কিন্তু অলরেডি আমাদের হারভেস্ট শুরু হয়ে গেছে। সেই বাগানটা আপনাদেরকে নিয়ে যাব, অবশ্যই সেই বাগান আপনাদেরকে আমরা দেখাবো। আর আপনারা যখন চারা লাগাবেন প্রতি যে মাদাতে, বিশেষ করে প্রতি তোপাতে আপনার তিন থেকে চারটি করে গাছ লাগাবেন এবং বড় হওয়া যাওয়ার পর প্রতিটি মাদা আপনার একটি করে গাছ রেখে দেবেন। বিশেষ করে ফুল আসার পরে আপনারা গাছগুলো কাটবেন। ফুল আসার আগ পর্যন্ত কিন্তু কোনটি স্ত্রী গাছ কোনটি পুরুষ গাছ এটি বোঝা যায় না দর্শক। তা আমাদের এখান থেকে হারভেস্ট হচ্ছে। আমরা এই বাগানটা মূলত বিছুন করার জন্য, বিশেষ করে বীজ রাখার জন্য করেছি। এটি একটি নতুন জাত, এটি আপনার মানিকগঞ্জের জাত বলা হয়। এখান থেকে এই জাতটা আনা, কিন্তু আমরা এখান থেকে আবার চারা উৎপাদন করে আরো বিশাল আকারে আমরা পেঁপের বাগান আরো করব, তার জন্য এখানে বিছুন রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হারভেস্ট করা হচ্ছে পেঁপেগুলো। তো দর্শক, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, যে আমরা চাঙ্গারিতে যে পেঁপেগুলো সাজাইলাম, এটার মূলত এই পাতাগুলোর ধরনটা হইলো যাতে পেঁপে যাতে স্পট না পড়ে, এই জন্য মূলত এইভাবে দেওয়া। আর বেশিরভাগই পাতা কিন্তু কাটছে, পুরুষ গাছের থেকে পাতাগুলা কাটা হয়েছে। এখানে মোটামুটি ষাট পঁয়ষট্টি কেজি পেঁপে আছে।
প্রতি প্যাকেজে না, প্রতি খাঁচিতে ষাট থেকে পঁয়ষট্টি কেজি করে।
হ্যাঁ, প্রতি খাঁচিতে আর কি পঁয়ষট্টি কেজি পেঁপে। হুম, এখানে বডি হনা লাগার নাই। উঠবো, উঠলে ভেঙে পড়ে যাবো গা, উঠলে ভেঙে পড়ে যাবো। ধরছি আমি, আপনি ধরেন।
ওকে, আবারও নিয়ে আসবো নতুন ভিডিও। আপনারা সে অবধি ভালো থাকবেন। এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।